না না হলে নাতিনরাকে খাওয়াইতে হবে। এটা কি শাক কাটছিলেন আপা? খেসারি। আচ্ছা, তাহলে খেসারি কত করে কাটাটা?
100 টাকা কেজি।
125 টাকা। গুড। আর আপা দুই রকমের কি এটা? খেসারি। ওটারটা কত? দুটো 100 টাকা করে। খেসারি এবং বুট দুটাই 100 টাকা। আর কাটা নেই গ্লাস। চমৎকার। অনেকদিন থেকে দেখছি, অনেকদিন থেকে দেখছি এই এখানকার সিএন্ডবি মোড়ের যে শাকের মার্কেট, কাটা শাকের মার্কেট, গোটা শাকের মার্কেট, টাটকা শাকের মার্কেট। তো এখানে পাবেন এরকম টাটকা টাটকা গুলো। অনেক। এটা
এটা খেসারি, এটা বুট।
বুট 100?
বুট 120 টাকা।
120 টাকার খেসারি।
আর 80।
গোটাটা নিলে 80। গোটাটা 80 টাকা কেজি। ঘটনা হলো, দিন থেকে এখানে এটি চালু হয়েছে, এইখানে এরকম টাটকা শাকগুলো কেটে করে, মানে কাটা শাক কেটে জন্য বিখ্যাত সিএন্ডবি মোড়। এই জায়গাটা সবসময় পেয়ে যাবেন এরকম সুন্দর শাকগুলো। এটা তো হচ্ছে বইটা। এটা কত? এটা 120। খেসারি 100। এটা কি? আচ্ছা। 80 টাকা। এটা লবণ চমৎকার, ভালো একটা বেশি টাটকা শাকগুলো পেয়ে যাচ্ছেন। তো যা আছে অবশ্যই আপনারা মতো 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি আপনারা নিয়ে যেতে পারবেন। তো শাকগুলো অবশ্যই আপনাকে সিএনবি মোড়ে এইখানে চলে যাবে, সিএনবি কাটা শাকের মার্কেটে। আপনারা ডাইরেক্ট ক্ষেত থেকে তুলে নিয়ে এই কাটা শাকগুলো বিক্রি করেন এবং গৃহিণীদের অনেক সুবিধা হয় তাতে। তবে যত্ন করে দেওয়ার ফলে অনেক ঘুরতে ঘুরতে আপনি পেয়েছেন শাক, ঘুরতে ঘুরতে পেয়েছেন এবং ঘুরতে ঘুরতে পেয়ে ফলে নিয়ে গেলে বাড়িতে আর বসে কাটবে না, এটা সুবিধা। তো যাদের প্রয়োজন অবশ্যই শিওর থেকে এরকম শাকগুলো নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।